হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে ঘরোয়া ও স্বাস্থ্যকর একটা রেসিপি, Lau Shukto. গরম ভাতের সাথে এই শুক্তোর স্বাদই আলাদা, আর লাউ তো প্রচুর পুষ্টিগুণে ভরপুর। হালকা মশলায় কম তেলে একদম সহজ উপায়ে এই রেসিপিটা যে কেউ বানাতে পারবেন।
তো এই Lau Shukto বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা লাউ, আর নিয়ে নিয়েছি কয়েকটা উচ্ছে, নিয়ে নিয়েছি বড়ি, আর নিয়ে নিয়েছি আদা, যেটা পেস্ট করলে 1 চামচ মতো হবে। নিয়ে নিয়েছি 1 চা চামচ সর্ষে আর 1 চা চামচ রাঁধুনি। এরপরে আমি অর্ধেকটা লাউ আমি সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়ে নিয়েছি, আর দুটো উচ্ছে আমি সরু লম্বা করে একইভাবে কেটে নিয়েছি। এদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর রাঁধুনি। তো এই সর্ষে আর রাঁধুনিটা আমি প্রথমে ড্রাই রোস্ট করে নেব। এরপরে আমি এটাকে ঠান্ডা হতে রেখে দেবো। এরপরে আমি প্যানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে যে বড়িগুলো আমি নিয়েছিলাম সেই বড়িগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার বড়িগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তো বড়িগুলো কিন্তু আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে বড়িগুলোকে আমি তুলে আলাদা একটা প্লেটে রেখে দেবো। এরপরে আমি হাফ চা চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে যে উচ্ছেগুলো আমি কেটে রেখেছিলাম সেই উচ্ছেগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু নুন। এবার এই উচ্ছেগুলোকে আমি ভালো করে ফ্রাই করে নেব। উচ্ছেটা যদি ভালো করে ফ্রাই করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব বেশি তেতো লাগে না, আর খেতেও কিন্তু ভালো লাগে। তো উচ্ছেগুলো বেশ আমি একটু লালচে লালচে করে ভেজে নেব। Lau Shukto খেতে কিন্তু অসাধারণ লাগে। তো উচ্ছেগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি উচ্ছেগুলোকেও আলাদা একটা প্লেটে তুলে রাখছি। এরপরে আরও হাফ চা চামচ আমি তেলের মধ্যে অ্যাড করলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর হাফ চা চামচ পাঁচফোড়ন। এবার এই তেজপাতা আর পাঁচফোড়নটা আমি 10 সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব। আর এই শুক্তোটা কিন্তু একেবারেই কম তেলে আমি রান্না করছি। তো ওটা ফ্রাই হয়ে যাওয়ার পরে এবারে আমি যে লাউটাকে কেটে ধুয়ে রেখেছিলাম সেই লাউটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার প্রায় মিনিট 1.5-2 আমি লাউটাকে নেড়ে চেড়ে হালকা করে ফ্রাই করে নেব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই লাউটাও কিন্তু বেশ আমার কমে এসছে। তো লাউটা বেশ খানিকটা মজে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার পেস্ট, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে এই সবটাকে মিলিয়ে আমি একটুক্ষণ কষে নেব।
এই Lau Shukto কিন্তু ভীষণ চটপট তৈরি করা যায়। আর আমার এই পদ্ধতিতে বানালে যারা উচ্ছে বা লাউ খেতে একেবারে পছন্দ করে না, তারাও কিন্তু চেটে পুটে খাবে। তো এটা আমার কষানো হয়ে গেছে। এবারে এখানে আমি 1 কাপ মতো জল অ্যাড করলাম। এবারে ভালো করে আমি সবটাকে মিশিয়ে নিচ্ছি। এরপরে যে উচ্ছেগুলো আমি ভেজে রেখেছিলাম সেই উচ্ছেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি উচ্ছেগুলোকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু শুক্তো, এখানে কিন্তু আমি হলুদ ব্যবহার করব না। এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম লাউটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য। এদিকে আমার মশলাটাও ঠান্ডা হয়ে গেছিলো, আমি মশলাটাকে গ্রাইন্ড করে নিয়েছি। এবারে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ মতো দুধ, আর দুধের সাথে আমি মিশিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো আটা বা ময়দা। শুক্তোতে যদি দুধ দেওয়া যায় তাহলে কিন্তু শুক্তোটা আরও বেশি টেস্টি হয়, আর আটা বা ময়দা একটু অ্যাড করলে থিকনেসটা ভালো হয় বলে আমি ওটা অ্যাড করলাম। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি লাউ কিন্তু বেশ আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোও দিয়ে দিলাম, আর দুধের সাথে ময়দাটা গুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমি হাফ চা চামচ মতো চিনি। আর রাঁধুনি আর সর্ষে যেটা আমি গ্রাইন্ড করে রেখেছিলাম সেই মশলাটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো সবটাকে আমি ভালোভাবে মিলিয়ে মিশিয়ে দিলাম, আর এর থেকে কিন্তু বেশ একটা সুন্দর অ্যারোমা আসছে। তো এরপরে আমি আর 1-1.5 মিনিট মতো এটাকে, তো এটা প্রায় 1-1.5 মিনিট মতো ফুটে গেছে। Lau Shukto আমার একদম রেডি। আমি এবারে কিন্তু গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে আমি নিয়ে নিয়েছি একটা সার্ভিং প্লেট। গরম গরম Lau Shukto সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। গরম গরম ভাতের পাতে এটা কিন্তু একেবারে জমে যাবে।
তো এই দুর্দান্ত স্বাদের Lau Shukto যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার বানিয়ে দেখবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আমার আর রেসিপিগুলোকে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে যতটা সম্ভব বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।